আজকে আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি গ্রাম বাংলার ওপরে দেখাবো তোমাদের। আগেও বলেছি আমি সাইকেল চালাতে ভালোবাসি, তাই আজ বিকেলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম ছোট্ট একটি ভিডিও করতে। আজকে শুধু সাইকেল চালানোর পথে প্রকৃতির যেই দৃশ্যগুলো দেখব সেগুলোই তোমাদের সামনে রাখবো আজকে। বলতে বলতেই দেখো গ্রাম বাংলার সুন্দর একটি দৃশ্য, গোরু চড়ানো আমাদের সামনে পড়ে গেল। চলো আর কথা না বাড়িয়ে তোমাদের দেখাই গ্রাম বাংলার কিছু অপরূপ দৃশ্য। আমি গৌতম, তোমাদের স্বাগত। চলো, গ্রামের ভেতরে ঢোকার প্রধান রাস্তাগুলি এখন পাকা, তাই সাইকেল চালাতে বেশ মজা লাগে। সাইকেল চালাতে চালাতে হঠাৎ প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে থমকে দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, দেরি না করে ভিডিওটি করেই নিলাম। চলো দেখি সামনে আর কি কি চমক অপেক্ষা করছে। গ্রামের এই রাস্তায় ঢুকে অপরূপ এই দৃশ্যটি দেখতে পেলাম। চলো তোমাদের দেখাই কি দেখতে পেলাম। সেগুলো বলো।
হ্যাঁ হ্যাঁ, এ তুলে মালা গাঁথতে হবে, মালা গেঁথে আবার কালীনারায়ণপুর নিয়ে যেতে হবে টেনে,
সেখানে গিয়ে কি হবে?
বিক্রি করতে হবে।
কালীনারায়ণপুর যে ফুলের হাট, সেই হাটে আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বিক্রি করতে।
এখন নামটা বলুন একটু।
আমার বাবলু, বাবলু দুর্লভ।
হ্যাঁ, বাবলু দুর্লভ। আচ্ছা, এই জায়গাটা কিছুটা পথ যেতে না যেতেই আরও একটি চমক। দেখো বাঁধাকপি চাষ হয়েছে এখানে, ওই দূরে উচ্ছে উচ্ছে গাছ। দেখলে গ্রামের মাঠঘাটের কি অপরূপ সৌন্দর্য। চলো এবার সাইকেলে উঠে পড়ি, সামনের দিকে এগোই। গ্রামের মেঠো রাস্তা, আঁকাবাঁকা, ঝাঁকুনি তো থাকবেই। চলো এখন অন্ধকার হয়ে এসছে, আপাতত ভিডিওটি বন্ধ রাখছি, আবার রাস্তায় উঠে ভিডিও করছি। চলো। অনেকক্ষণ ভিডিও করিনি, অন্ধকার হয়ে এসেছিল। গ্রামের ভিতর থেকে পেরিয়ে এই মেন রোডের দিকে উঠলাম। এখানে একটু আলো পেলাম, রাস্তার আলো। এই এই আলোতেই আলোতেই ভিডিওটি শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। গ্রাম বাংলার সব পরিবেশ কার না মন করে, তোমাদেরও মন কেড়েছে অবশ্যই। আর ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের কমেন্টটা আমি খুবই আশা করি।
আর যারা সাবস্ক্রাইব করেছো তারা দেখেছো আমাদের আগে আমার আগের ভিডিওগুলো কেমন। আর যারা এখনও করনি তাদের বলি, এইরকম আরও ভিডিও পেতে শীঘ্রই যত তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটি চেপে দাও। আজকে বেরিয়েছিলাম আমি আর আমার বাহন। এই বাহনের নাম এখনও ঠিক করিনি, তোমরা কমেন্ট বক্সে বলে দিও বাহনের নাম কি দেওয়া যায়। তা আজকে ভিডিওটা এখানেই, চলো টাটা।